ছোট্ট একটা অনুরোধ করি, নিজের সন্তানকে নিয়ে কখনো অন্যের কাছে অভিযোগ বা সমালোচনা করবেন না, এমনকি আপনার আপন ভাই, বোন, বাবা মা বা ঘনিষ্ঠ কারোর সাথেও না। একজন সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে কষ্টের মুহূর্ত তখনই আসে যখন সে জানতে পারে তার বাবা মা অন্যের কাছে তার সমালোচনা করে, নেগেটিভ কথা বলে, তাকে নিয়ে হতাশা প্রকাশ করে। আজ যার কাছে আপনি আপনার সন্তানের ব্যর্থতা নিয়ে দুঃখ করছেন, হতাশা ঝাড়ছেন, সেই মানুষটি হয়তো নিজের সন্তানকে নিয়ে আরও বেশি হতাশ। তিনি হয়তো আপনাকে তার সন্তান সম্পর্কে কখনো কিছু বলেন না, কারণ তিনি এতটা বোকা নন তার সন্তানকে আপনার সামনে ছোটো করবে বা খাটো করবে। তিনি জানেন নিজের সন্তানকে অন্যের সামনে ছোটো করা এক ধরনের নির্মমতা। মনে রাখবেন, সন্তান আর বাবা মায়ের সম্পর্কটা কখনো স্বার্থের নয়। প্রত্যেকটা সন্তানই আলাদা, ভিন্ন চিন্তাভাবনা, ভিন্ন স্বপ্নের মানুষ। আপনার চিন্তার সাথে মিল না হলেই কি তাকে খারাপ বলা যায়? অবশ্যই না। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এক একটা মন মানসিকতা এবং এক একজনের এক এক চিন্তা ভাবনা নিয়ে সে বড় হয়। একটা সুস্থ মন মানসিকতার সন্তান কখনো চায় না তার বাবা মা অন্যের সামনে ছোট হোক। তেমনই একজন সুস্থ মানসিকতার বাবা মা কখনো তাদের সন্তানকে অন্যের সামনে হেয় করতে চায় না বা হেয় করেন না। প্রয়োজনে তাকে শুধরে দেওয়ার অনেক পথ আপনি খুঁজে পেতে পারেন, যেমন তবে সেই পথ যেন ভালোবাসা আর সম্মানের হয়। অবশ্যই তাকে সম্মান দিয়ে কথা বলুন, তাকে গড়ুন, ভাঙবেন না। কারণ ভাঙ্গা সহজ, কিন্তু গড়া অনেক কঠিন। পাশে থাকুন, প্রকাশ্যে নয়, ভেতরে ভেতরে তাকে শক্তি দিন। সন্তান আপনার আয়না নয় যে সে আপনার উত্তরসূরি। তাকে ভালোবাসুন, বুঝুন এবং সবচেয়ে বড় কথা হলো তাকে সম্মান দিন। তাকে যদি আপনি সঠিক সম্মানটা দেন, সঠিকভাবে ভালোবাসেন, তাহলে সে অবশ্যই আপনাকে ভালোবাসবে এবং সেটা বাসবেই। কারণ ভালোবাসার চেয়ে বড় কোনো কিছু নেই। ভালোবাসা দিয়ে এই পৃথিবী জয় করা যায়। আর আপনি আপনার সন্তানকে মানুষ করতে পারবেন না? অবশ্যই পারবেন। সুতরাং লেগে থাকুন, কারণ হলো সন্তান আপনার উত্তরসূরি, আপনার আপনার বংশের প্রদীপও আপনার। কারণ অন্য মানুষ বা আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন হয়তো আপনার নাম কখনো বলবে না, কিন্তু সন্তান আজকে রেগে থাকলে অন্যদিন হলেও সে আপনার কথা মনে করবে এবং বলবে। সুতরাং হতাশা না হয়ে সন্তানকে বোঝান এবং।